গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার মোসনা ইউনিয়নের যিনি চেয়ারম্যানের এমদাদ সাহেবের বিষয়ে আমার কাছে একটি অভিযোগ এসছে। তো সেই অভিযোগটির বিষয়ে আমরা তদন্ত করে বিধিমতো ব্যবস্থা নেব। যদি তিনি অভিযোগে দোষী সাব্যস্ত হন, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কি বুঝলাম না তো। এ দেই সরে সর।
আমরা আজকে মানববন্ধন করার একমাত্র পথে অবলম্বন করছি একটাই কারণ, আমাদের মোচনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ইমদাদ হোসেন মোল্লা সাহেব, উনি 2021 সালের ডিসেম্বর মাসে শপথ গ্রহণের পর থেকে উনি সবেমাত্র ইউনিয়ন পরিষদে একদিনই অফিস পরিচালনা করছেন। আদবুদি আজ আমাদের পরিষদের মেম্বারদের নিয়ে উনি কোনোদিন এই পরিষদে কখনো অফিস করেন নাই।
মাসুদ ভাই, তুমি এক।